দেখতে ভালো লাগছে।
বেশি আরাম পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার রানিং এ, হ্যাঁ রানিং এ দেখতে ভালো লাগে।
বেশি ভালো লাগছে, মানে এক ঝলকের দেখা। হুম হুম।
বাবরে দেখে দেখে নে, দেখে নে।
বাবু সোনা, কুচু বাবু, কুচু বাবু, বাবাকে ভিতর ভিতরে গাল দিবি চুপচাপ করে, আর করিস না রে বাবা। কত উঁচু গো, রাস্তা খালি করো, নাহলে হামজো না কাট দেঙ্গে। ও ভিডিও করবে বলে কুকুরটাকে খাওয়াচ্ছে। বৌদি তাকাও, হাতে করে ক্যামেরা নিয়ে আছে, আর কুকুরটা বু করছে, খাওয়াবে আর ভিডিও করবে।
দেখা যায় না। এবার দেখা যায় না গো।
কি অবস্থা, কি অবস্থা একবার দেখো পিছনে, মানে রাস্তাঘাট কিচ্ছু দেখতে পাওয়া যায় না, একেবারে পুরো অন্ধকার হয়ে গেছে। এইদিকে এইদিকে দিকে কুয়াশাতে না মেঘে বলতে আছে
তবে আমরা এসছি গরম, আমাদের ওইদিকে গরম 48 ডিগ্রি তাপমাত্রা, এদিকে দেখো কুয়াশাময় চারিদিকে,
গরম, আর এইদিকে হ্যাঁ কুয়াশা, কুয়াশা না এটা মেঘ,
সব রকম।
মেঘ আছে না।
ওই ঠান্ডা
ঠান্ডা লাগছে না হালকা হালকা?
ঠান্ডা লাগছে না গরম লাগছে?
আচ্ছা, মায়ের দিকে জানলাটা একবার খুলে দাও, ঠিক আছে? তারপরে দেখো তো ঠান্ডা না গরম।
ও অমনি করে খুলবে না, নিচে আমাকে ঘুরাতে হবে, আমি এখানে ঘুরে না।
নিচে নিচে ঘুরিয়ে ঘুরিয়ে দাও, তবে তো মজা লাগবে।
থাক, কানে মানে ঠান্ডা লাগবে। মা ঘুরাতে পারবে?
হ্যাঁ
মা পারবে না, থাক, পরে নামবো তখন দেবো। আমি মা কিছু করতে হবে না, কানে ঠান্ডা
ধর, এই যে কুয়াশার মতন যে মেঘগুলো পুরো একবারে উড়ে উড়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। এই সর্ব কিছু দেখতে পায় না, মনে হচ্ছে না দুধের ওপরে আছি, দুধের ভিতরে, দুধের ভিতরে। হ্যাঁ আরে শরবত, মনে হচ্ছে দুধের বালতি রাখা আছে এখানে একবারে, এটা বড় গামলা দুধের। হ্যাঁ কিচ্ছু দেখতে পাচ্ছি না নিচে। ও এরকমও দৃশ্য দেখবো, হাই ভগবান। ও হো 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 হো, এইরকম সময়তে যদি একটু বৃষ্টি হয় আরো মজা। বাপরে কি যে মজা।
এটা বৃষ্টির জন্য এরকম, বৃষ্টির জন্য এরকম।
হ্যাঁ বৃষ্টির জন্য এরকম, আর আরেকটু যদি এই সময় বৃষ্টি পড়ে বলদা তাহলে হয়ে গেল।
বরফ পড়ে নভেম্বর ডিসেম্বর।
সূর্যের আলোটা পড়ছে তো, দিয়ে মনে হচ্ছে আরো সাদা একবারে।
তুলো মরে দেখা, তুলো ফেলা হয়েছে।
হ্যাঁ তুলো তুলো, পেঁজা পেঁজা তুলো, পেঁজা তুলো না, এটা তুলো
ঠিক আছে।
তুলো তুলোর বাবা কুলো, দেখতে লাগে হুলো।
ছড়া কাটতে ওস্তাদ।
আমার দাদু ঠাকুমা সব তো একবারে কবিতা ছিল, কবি ছিল।
দাদু ডাক্তারি করতো।
হ্যাঁ, ডাক্তারি করতে করতে কবিতা লিখতো তো।
তারপর ও।
টিঙ্কু ইউটিউব
হ্যাঁ সত্যি এরকম না বৌদি, আমি আগে কবিতা লিখতাম, সত্যি কথা এটা কিন্তু, জানো তো।
এখানে ছাগলও আছে।
আমি তোমাকে দাঁড়াও, তোমাকে এবার যেদিন আসবো আমার চারটে কবিতা তোমার কাছে নিয়ে আসবো, বেস্ট কবিতা চারটে নিয়ে আসবো।
আচ্ছা,
মেলা, মৃত্যুঞ্জয়, এরকম কবিতা আছে আমার কিছু। তবে পাহাড়ে এলে আমাকে বেশি কবিতা লিখতে মনে হয়।
খাতা পেন আনলে তো।
খাতা পেন আছে?
খাতা
খাতা আছে,
খাতা দেখে।
যে খাতা দেখেছি তাই বলছে। খাতা দেখেছিস তুই? কি করে দেখলি খাতা?
কি বের করছিল ট্রেনে?
হ্যাঁ।
হ্যাঁ, একটা বড় খাতা আছে তোমার বেডে।